আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের আর্থিক বিবরণী বিশ্লেষণ অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু mcq নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। এখানে কোনো প্রতিষ্ঠানের চলতি অনুপাত দেওয়া আছে চার is to তিন, চলতি দায়ের পরিমাণ সাতাশ হাজার টাকা হলে চলতি সম্পদের পরিমাণ কত টাকা? কোশ্চেনে চলতি দায়ের পরিমাণ দেওয়া আছে, আমাদেরকে বের করতে হবে চলতি সম্পত্তির পরিমাণ। কোশ্চেনে চলতি অনুপাত দেওয়া আছে চার is to তিন, চলতি অনুপাত চার is to তিন দ্বারা বোঝায় এটা হচ্ছে চলতি সম্পদের মান আর এটা হচ্ছে চলতি দায়ের মান। তাহলে চলতি সম্পদের মান হচ্ছে চার এবং চলতি দায়ের মান হচ্ছে তিন। কোশ্চেনে যে টাকার পরিমাণটা দেওয়া থাকবে সেই মান দ্বারা ভাগ করতে হবে আর উত্তর যেটা বের করতে বলবে সেই মান দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে চলতি দায়ের পরিমাণ দেওয়া আছে সাতাশ হাজার টাকা, তাহলে চলতি দায়ের মান কত? চলতি দায়ের মান হচ্ছে তিন, তাহলে সাতাশ হাজারকে আমরা তিন দ্বারা ভাগ করব। আর উত্তর বের করতে বলছে চলতি সম্পত্তি, তাহলে চলতি সম্পত্তির মান কত? চার, তাহলে চার দ্বারা গুণ করতে হবে। তাহলে সাতাশ হাজারকে তিন দ্বারা ভাগ করে এবং চার দ্বারা গুণ করলে অ্যান্সার দাঁড়ায় ছত্রিশ হাজার টাকা। তাহলে সঠিক উত্তর হবে ছত্রিশ হাজার টাকা। এর পরের কোশ্চেন, একটি কোম্পানির চলতি সম্পদ পঞ্চাশ হাজার টাকা এবং চলতি অনুপাত পাঁচ is to দুই, চলতি দায় কত টাকা? এখানেও চলতি অনুপাত দেওয়া আছে, চলতি অনুপাত পাঁচ is to দুই, তাহলে চলতি সম্পদ হচ্ছে চলতি সম্পদের মান পাঁচ আর চলতি দায়ের মান হচ্ছে দুই। এখানে দেওয়া আছে হচ্ছে চলতি সম্পদ, চলতি সম্পদ কত? পঞ্চাশ হাজার টাকা। তাহলে চলতি সম্পদকে চলতি সম্পদের মান দ্বারা ভাগ করব। চলতি সম্পদ হচ্ছে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকাকে চলতি সম্পদের মান কত? পাঁচ, পাঁচ দ্বারা ভাগ করব। আর আমাদের বের করতে বলছে হচ্ছে চলতি দায়, তাহলে চলতি দায়ের মান কত? দুই, দুই দ্বারা গুণ করে দিব, তাহলে আমরা উত্তরটা পেয়ে যাব। পঞ্চাশ হাজারকে পাঁচ দ্বারা ভাগ করে দুই দ্বারা গুণ করলে অ্যান্সার দাঁড়াবে বিশ হাজার টাকা। তাহলে সঠিক উত্তর হবে চলতি দায়ের পরিমাণ বিশ হাজার টাকা। এর পরের এমসিকিউয়ে দেওয়া আছে চলতি মূলধন ছিয়াশি হাজার টাকা এবং চলতি অনুপাত পাঁচ is to তিন হয়, তবে চলতি সম্পদের পরিমাণ কত? তাহলে এখানে চলতি মূলধনের টাকার পরিমাণ দেওয়া আছে আর চলতি অনুপাতটা দেওয়া আছে। তাহলে চলতি মূলধনের টাকাকে চলতি মূলধনের মান দ্বারা ভাগ করতে হবে। তো এখানে চলতি মূলধনের মান তো দেয়া নাই, যেহেতু এই মানটা চলতি সম্পদ এবং এই মানটা চলতি দায় নির্দেশ করে, চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ দিলে আমরা কি পাই? চলতি মূলধন। তাহলে চলতি সম্পদ যেহেতু পাঁচ আছে আর চলতি দায় যেহেতু তিন আছে, তাহলে পাঁচ থেকে তিন বাদ দিলে কত পাবো আমরা? দুই। পাঁচ থেকে তিন বাদ দিলে দুই, তাহলে চলতি মূলধনের মান দাঁড়ালো দুই। চলতি মূলধনের টাকাকে চলতি মূলধনের মান দ্বারা ভাগ করব। চলতি মূলধনের মান হচ্ছে ছিয়াশি হাজার টাকা আর চলতি মূলধনের মান হলো দুই।
আর অ্যান্সার যেটা বের করতে বলবে সেটা দ্বারা আমরা গুণ করব। যেহেতু চলতি সম্পদের পরিমাণ বের করতে বলছে, তাহলে চলতি সম্পদের মান কত? পাঁচ, পাঁচ দ্বারা গুণ করে দিব। তাহলে ছিয়াশি হাজারকে দুই দ্বারা ভাগ করলে হয় তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকাকে পাঁচ দ্বারা গুণ করলে অ্যান্সার দ্বারাই দুই লক্ষ পনেরো হাজার টাকা। তাহলে সঠিক উত্তর হবে দুই লক্ষ পনেরো হাজার টাকা। এর পরের MCQ এ বলছে চলতি মূলধন বিশ হাজার টাকা এবং চলতি অনুপাত তিন is to দুই হয়, তবে চলতি দায়ের পরিমাণ কত টাকা? তাহলে চলতি দায়ের পরিমাণটা কত টাকা হবে কমেন্টে জানিয়ে দাও।